বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে বেলা প্রায় সাড়ে এগারোটা, আর আমাদের বাড়িতে এখন কেউ নেই, সবাই সবার মতো ডিউটিতে চলে গেছে। আর আজকে ঘুম থেকে উঠে ব্লগটা শেয়ার করতে পারিনি, কারণ আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। সকালবেলা ঘরে সবাই ছিল, মানে খুব চেঁচামেচি যাই হোক ছিল, সেই জন্য সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি। তো ব্লগটা শুরু করলাম এই যে এখন বাজে সাড়ে এগারোটা, তো এখনের থেকে
এই যে আমাদের এখানে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, আকাশে এখনও একটু মেঘ আছে। আর এই বাড়িতে চলছে প্লাস্টারের কাজ। আগের দিন এই বাড়ির
খারাপ অবস্থা হয়েছিল, সেই মানে প্লাস্টার করেছে, প্লাস্টার করার সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসেছে। তো আসার পরে বৃষ্টিতে সব প্লাস্টার খসে খসে পড়ছিল, তো ওনাদের কষ্ট ডবল। আবার ফিরের থেকে আবার করতে হয়েছে। ফিরের থেকে মানে পুরোটা খসে পড়ে যায়নি, মানে গলে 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 পড়ছিল। তো আবার ওনাদের প্লাস্টার আবার নতুন করে করতে হয়েছে। সকালেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এই মুহূর্তেই বৃষ্টি নেই। এখন এই কদিন ধরে এমন হচ্ছে যে এই বৃষ্টি এই রোদ্দুর, এই বৃষ্টি এই রোদ্দুর, কখন বৃষ্টি চলে আসে তার ঠিক নেই। যখনই বিশেষ করে কখন আসে বৃষ্টিটা বেশিরভাগ যখন দুপুরবেলা আমরা শুয়ে পড়ি, ছাদে জামা প্যান্ট থাকে, দেখবো সেদিন খুব রোদ্দুর উঠেছে, কিন্তু হট করে বৃষ্টি কখন হয়ে জামা প্যান্ট সব ভিজে একাকার। সকালেও আজকে জামা প্যান্ট নাড়তে গেছি এরকম ছাদে, আমাদের ওই সাইডে একজন ঘর আছে, ওনার ছাদে অনেক কিছু নাড়া রয়েছে, মানে কি সব পাউডার করে রেখেছে, থালায় থালায় রোদ্রে শোকাতে দিয়েছে, তো সব কিছুতে জল টইটুম্বুর হয়ে রয়েছে। ঠিক আছে, এই অবস্থা আমাদের এখানে কদিন ধরে হচ্ছে। মুসুরির ডাল, মুগের ডাল, আর এটা কিসের ডাল, ছোলার ডাল সম্ভবত, নিয়ে ভিজিয়ে এখন এই ডালটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এখন যাব দুপুরে রান্না করতে, রান্না করব ডাল। আর সব থেকে ভালো ব্যাপার, আজকে আমার বেশি কিছু রাঁধতে হবে না, শুধু ডাল রান্না করলেই হয়ে যাবে। আজকে আমাদের ঘরে দুজন মানুষ দুই রকমের রান্না করে রেখে গেছে, তো সেই জন্য আমার আজকে মনে হয় আধ ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবে। তাই আমার বরকে বললাম যে তোমরা এরকম ডেলি এক এক রকমের রান্না করে রেখে গেলে আমার তো রান্নাবাড়ি করতে হয় না, বেশ একটু শুয়ে বসে থাকতে পারি, ঠিক আছে। আর আমার বর বলেছে কি, হ্যাঁ শুয়ে বসে তো না সারাদিন ফোন টিপতে পারো, তাহলে ভালো হয় তোমার। তো যাই হোক, যে যেটা ভাবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় মানে উতরে যাওয়ার মতো হয়ে যাচ্ছে প্রায়। সকালে সিমরানের বাবা রান্না করে গেছে সিম, এটা সিম দিয়ে মশলা দিয়ে রান্না করেছে। আর আমার বর রান্না করেছে এই যে হলো ভেন্ডি দিয়ে ডিম দিয়ে ভাজি, এইরকম ভেন্ডি দিয়ে ডিম দিয়ে ভাজি করে খায়, সেটা আমার বরের কাছে প্রথমবার দেখছি। ও রান্না করতে আসলে ডেলি মানে নতুন নতুন, মানে যার সঙ্গে যেটা হয় না সেই রকম দিয়ে রান্না করে, কিন্তু সত্যি কথা বলতে পরে গিয়ে খেতে সত্যিই ভালো লাগে। আসলে ও রান্না খুব ভালোই করে, আমার কাছে আমার বরের রান্না খুব ভালো লাগে খেতে। চাউমিন করেছিলাম সকালে ছোট দুজনের জন্য বাড়ির, তো আর্ধেক খেয়েছে আর আর্ধেকে যে রেখে দিয়েছে, তা আমি আর ফেলিনি, মানে ফেলিনি বলতে আমিও খাইনি আর কাউকে দেওয়াও হয়নি, ভুলে গেছিলাম, তো রেখে দিয়েছি। ওরা আবার দুপুরে আরেকটু পরে ঘরে আসবে, যদি খায় তো খেলো, নাহলে ফেলে দেবো। সিমরান আবার ভালো খায়, তো ওর জন্যই ভাবলাম যে যদি খায় তো খেলো, না খেলে আর কি। মশলা ছাড়া খেতে চায় না। এই যে আজকে এইগুলো রান্না হয়েছে, ভাত অর্ধেক খাবে অর্ধেক ফেলে রেখে যাবে। হয়ে গেছে। আর এইদিকে ডাল দুই তিন সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ডালটা বসাবো, তাহলেই রান্না হয়ে যায়। একবারে বসিয়ে দিলাম। আজকে সকালে বৃষ্টি হচ্ছিল, সে বাজার করতে পারিনি, তো আজকে সেই জন্য খেতে হচ্ছে সবাইকে নিরামিষ। আর কালকেই মাছ শেষ হয়ে গেছে, তো আর এই তো আজকে বৃষ্টির জন্য বাজার করতে যেতে পারিনি। আবার কখন বৃষ্টি এসে পড়ে ঠিক নেই, আকাশে মেঘ হয়ে রয়েছে, তো গরম প্রচণ্ড। এই যে দেখছো বৃষ্টি পড়েছে বাইরে, কিন্তু তাও গরম, ঘেমে যাচ্ছি। একটুখানি রান্না করেছি, বেশি রান্না করিনি, কারণ যেসব ভাজি এসব রয়েছে ওইগুলোতেই হয়ে যাবে খাওয়া। আর এখন একটা ডিম ভাজি করব, ব্যাস। আর এই তো ওরা স্কুল থেকে চলে এসছে, তো ওদের এক একজনকে খেতে দিচ্ছিলাম। তো আজকে মাছ কিছুই, মাছ ডিম কিছুই রান্না হয়নি, তো তাই ভাবলাম একটা ডিম ভেজে দিই। মাছ ডিম না হলে তো খেতেই পারে না, বিশেষ করে ও। আর এই যে দেখছো সাদা ভাত, সাদা ভাত না, এটা হলো ঘি দিয়ে মাখিয়ে দিয়েছি। ও যেগুলো রান্না করেছে একটাও নাকি খাবে না, ও আবার একটু ঘি ভালো খায়, তাই বললো ঘি দিয়ে মাখিয়ে দাও। আর ও চেয়ারে খেতে বসবে, আমি ওকে নিচে বসতে বলছিলাম। ও ডেলি চেয়ারে বসে ভাত ফেলে, মানে টিভির মধ্যে এমনভাবে ঢুকে যায় ভাতের থালা কখন যে নিচে পড়ে যায় ও নিজেও বুঝতে পারে না। ডেলি এরকমই হয়, আর কালকেও হয়েছে, এর আগেও কয়দিন এরকম হয়েছে, কিন্তু বকলেও শোনে তো শোনে না। তো আজকে বসিয়েছি জোর করে যে নিচে বসে খাবি। তো আর এই তো আমরা এখন খেতে বসে যাব এখনই। তো এক এক করে সব খাবার নিয়ে আসছিলাম।
কোনটা আগে দেবো? আরে
আচ্ছা।
নতুন ভেন্ডি দিয়ে বলে মানুষের ডিম দিয়ে রাঁধে, এই জীবনে প্রথমবার দেখলাম। নাও, নিচে পড়ে গেছে। কেমন হয়েছে তোমার ভেন্ডি ভাজা?
নিজের রান্না নিজের দ্বারা শুনতেছে, আমি তো কব ভালো হয়েছে,
আরে তোমার কথা করছি, তুমি তো রাঁধছো।
আমি তো কব ভালো হয়েছে।
খেতে বসে পড়েছি, ওরা সবাই দুইজনে খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে, এখন আমরা খাচ্ছি। ভালোই হয়েছে তোমারটা।
খাও খাইয়ে কও,
মনে মনে তো ভাব নেছো জন্মের নিয়া।
একটু ভালো হয়েছে।
হুম,
বেশি ভালো হয়েছে।
আর এই তো খেয়ে দিয়ে এসে বসে আছি, আর আমার বর ফোন দেখছে। ও যত সময় ঘরে থাকে হয় ফোন দেখে নয় ঘুমায়। তো বন্ধুরা, কেউ যদি ডিম দিয়ে ভেন্ডি দিয়ে খেতে খেয়ে থাকে অবশ্যই কমেন্ট করো। আর আজকের মতো এই পর্যন্তই, টাটা।